জিরো রিটার্ন বলতে কোনো কিছু নাই। জিরো রিটার্ন যদি কেউ জমা দেয় তাহলে ৫ বছরের জেল হবে। আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আপনারা এবং আমরা যারা টিন নাম্বার তৈরি করেছি তারা কি করব। আজকে নতুন একটি আইন পাশ হয়েছে, সেটা হচ্ছে যে জিরো রিটার্ন বলতে কোনো কিছু নাই। কেউ যদি জিরো রিটার্ন জমা দেয় তাহলে ৫ বছরের জেল হবে। তো আমরা যারা ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করি, আমরা প্রত্যেকেই কারো না কারো নিজের অথবা পরিচিত কারো হচ্ছে আমরা টিন নাম্বার করেছি। এখন আমরা আসলে কি করব? অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে টিন নাম্বার করেছি, কোনো ইনকাম হচ্ছে না, আমি হচ্ছে এটা বন্ধ করতে চাচ্ছি, মানে টিন নাম্বারটা বন্ধ করতে চাচ্ছেন, কি করবেন, এই সমস্ত বিষয় নিয়ে এই মানে কথাবার্তা বলবো। আর এই কথাগুলো আমি বলতেছি বিভিন্ন ধরনের নিউজ পেপার থেকে পড়ে এবং অনলাইন থেকে রিসার্চ করে। তো প্রথম বিষয়টা হচ্ছে জিরো রিটার্ন বলতে কিছু নাই। হ্যাঁ, আসলেই জিরো রিটার্ন বলতে কিছু নাই, কিন্তু আমি নিজেও জিরো রিটার্ন জমা দিয়েছি। একটা কথা বলে রাখি, সেটি হচ্ছে বছরে যদি ৩,৫০,০০০ টাকার উপরে আপনার ইনকাম হয় তাহলে আপনাকে অবশ্যই রিটার্ন জমা দিতে হবে, অর্থাৎ আয় ব্যয় হিসাব করে আপনাকে একটা রিটার্ন জমা দিতে হবে। এখন আমি নিজে কিভাবে জিরো রিটার্ন জমা দিচ্ছি সেটা আপনাকে বলি। আমার যেহেতু মানে এক বছরে ৩,৫০,০০০ টাকার উপরে ইনকাম নাই, যার কারণে আমি আয় ব্যয়ের একটা আনুমানিক হিসাব দিয়ে দিছি। মানে আয় ধরেন দিছি ২০,০০০, ব্যয় দিছি হচ্ছে ধরেন যে ১৮,০০০ বা ৫০, মানে ১৮,০০০ বা ১৯,০০০ বা ১৬,০০০, এরকম একটা হিসাব দিয়ে আমি আমার জিরো রিটার্নটা জমা দিয়েছি। কিন্তু আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই যে কাজটি করতেছেন সেটি হচ্ছে আয়ের হিসাবও জিরো দিচ্ছেন, ব্যয়ের হিসাবও জিরো দিচ্ছেন, মানে আপনি যা কিছু দিচ্ছেন সব কিছু হচ্ছে 0 0 0। এই কারণেই জিরো রিটার্ন জমা দেয়া হচ্ছে একটা দণ্ডনীয় অপরাধ। আর এই অপরাধটা করলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ৫ বছরের জেল তারা দিতে পারে। এখন আসেন পরবর্তীতে হচ্ছে আমি টিন নাম্বার তৈরি করেছি, আমার হচ্ছে হিসাব নাই, আমি কি করব, ৩.৫ লাখ টাকা ইনকাম হচ্ছে না। আপনি আমার মতো করে সুন্দর মতো আপনার হচ্ছে কর অফিসে যাবেন, কর অফিসে গিয়ে আপনার নর্মালি টিউশন করান বা হচ্ছে ১০,০০০ ২০,০০০ যেটাই হোক না কেন একটা কিছু একটা দিয়ে আপনি হচ্ছে রিটার্ন জমা দিতে পারবেন। এখন আপনি পরবর্তীতে যে কাজটি করবেন, আপনি চাচ্ছেন যে আপনার রিটার্নটা মানে টিন নাম্বারটা বন্ধ করতে। টিন নাম্বারটা বন্ধ করার আবার ৬টা কি ৭টার মতো তাদের শর্ত দেখেছিলাম, তো ২-৩টা শর্ত মনে আছে, সেটা বলতেছি। কেউ যদি দেশের বাইরে একেবারেই চলে যায়, তার ইনকাম করার কোনো অ্যাবিলিটি নেই বাংলাদেশে, তাহলে সে টিন নাম্বারটা বন্ধ করতে পারবে। অথবা কেউ যদি মৃত্যুবরণ করেন, সে টিন নাম্বারটা বন্ধ করতে পারবে। এরকম কিছু শর্ত দিলেই তারা টিন নাম্বার আপনি বন্ধ করতে পারবেন, তাছাড়া আপনি বন্ধ করতে পারবেন না। তো অবশ্যই আমার এই ভিডিওটি যদি কোনো আইনজীবী দেখে থাকেন, কারণ ট্যাক্স জমা দিতে গেলে, ফাইল জমা দিতে গেলে অনেক ক্ষেত্রে আইনজীবীর সহযোগিতা নিতে হয়, বিশেষ করে যারা অনেক টাকা পয়সা লেনদেন করে তারা তাদের সহযোগিতা নেয়। যদি কোনো আইনজীবী আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান পরামর্শটি কমেন্টে জানাবেন, যাতে করে এই ভিডিওটা যারা দেখতেছে তাদের কাজে লাগবে। কারণ আমরা যারা ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করি, আমাদের প্রত্যেকেরই টিন নাম্বার তৈরি করতে হয়েছে, কিন্তু আমরা অনেকেই কিন্তু বছরে ৩,৫০,০০০ টাকা ইনকাম করি না। আসসালামু আলাইকুম।